পুজো উপলক্ষে আমাদিকে দাওয়াত দিয়েছে, হ্যাঁ, যে ভাই আমাদের বাড়িতে আজকে আমাদের ওখানে খানা খাবি কিলাবে, সরস্বতী পুজো উপলক্ষে একটা খানার ব্যবস্থা করেছি। যদিও খাবারটা হালাল হয়, মাছ করেছে, ডাল করেছে, সবজি করেছে, তারপরও উদ্দেশ্যটার কারণে হারাম। এরপর যদি বলেন তাইলে কি হিন্দু ভাইদের বাড়িতে খাওয়া যাবে না? অবশ্যই খাওয়া যাবে। যদি মেয়ের দাওয়াত দেয়, মেয়ের বিয়ে আছে, আপনি নির্দ্বিধায় খান, হালাল খাবারটা খাবেন, কোনো দোষের নাই। আপনাকে খুশি করে দাওয়াত দিয়েছে। আমাকে বর্ধমানে একজন পাঞ্জাবি বলে, হুজুর আমার বাড়িতে খেতে হবে একদিন, আমি খুব ভালোবাসি আপনাকে। আমি খাবো, কি খেতে পছন্দ করেন? আমি বললাম দাদা আমাকে ইলিশ মাছ খাওয়ান। বলে স্যার ভাপা ইলিশ খাওয়াবো। আমাকে ভাপা ইলিশ খাওয়ালো, সবজি খাওয়ালো, তার বাড়িতে পদ্ম পাতায় দিল, আমি খেয়ে চলে এলাম, কোনো অসুবিধা নাই। কিন্তু যদি বলে আমার বাড়িতে দেওয়ালি আছে, কালী পুজো আছে, আমাদের কালী পুজোতে আসবেন, ইয়াসিনের উত্তর হবে ইন্না শিরকা লাযুলমুন আজিম। আল্লাহর কাছে যতগুলো পাপ আছে সব থেকে বড় পাপ হচ্ছে শিরকের পাপ। আপনি অন্য সময় দাওয়াত করবেন যাব, এই উপলক্ষে ইসলামের জন্য জায়েজ নেই। এটা বলতে আমার দ্বিধাবোধ কি আছে? আমাদের অনেক মুসলমান কি ভাবে জানেন? বিসমিল্লাহ, হিন্দু ভাইদের বাড়িতে গিয়ে যদি বলে দাদা আমাদের কাটা মাংস আছে, আপনি কি খাবেন, একটু সবজি খাবেন? না না, ও কাটা ফাটা আমার সব চলে, ওই সময় আমি মানি না, আমি গুঁড়া মুসলমান লয়। তুই হারামি মুসলমান, গুঁড়া তো অনেক ভালো। এরপর শুনেলেন এই মাইন্ড যাদের আছে যে আমি গুঁড়া মুসলমান নয়, আমি সব খাই, তুমি যখন ওই কাটা মাংস খেয়ে চলে আসবে, সেই হিন্দু ভাই পেছনে বলবে সালা হারামির বাচ্চা ধর্ম মানে না, এই গালিটা তোমাকে দিবে। কিন্তু তুমি যদি বলো দাদা আমার এইসব কাটা ফাটা চলে না, একটু ডাল আর সবজি দিয়ে আমাকে দেন, আমি খেয়ে চলে যাই, আপনি যদি চলে যান পেছনে বলবে এই লোকটা হচ্ছে ধার্মিক লোক এবং ভালো লোক। চ্যালেঞ্জ দিয়ে বললাম। আমাদের দেশে তো অনেকজন আবার বাজারে, অনেক বাজারে টুপি লাগাই না, কি বুঝলেন? আমি বাস্তব কথা বলছি, টুপি লাগাই না কেন? আমাকে যদি মুসলমান মনে করে, দিয়ে মনে হয় গরু পাইকে, তো টুপি না লাগালে দাড়িটা কি করবি? কথাটা বুঝতে পারেননি? আমি দিল্লি, বোম্বাই, গুজরাট যেখানে যাই, গোটা ভারতের সব রাজ্যে জলসা করেছি আলহামদুলিল্লাহ, কোনো জায়গায় আমার লিবাস পাল্টাইনি। আপনারা মনে করছেন আমি বাইরে গেলে পায়জামা পরে যাই? আমার লুঙ্গিটাই সফরের সাথী, আমি এই লুঙ্গি পরেই পেলেনে চাপি।
আর লুঙ্গি পরে স্টেজে চাপি, আল্লাহর কৃপায়। ড্রেস কেন পরিবর্তন করব? টুপি কেন খুলব? হ্যাঁ, টুপিটা আমার প্রয়োজন, আমি যখন গাড়িতে যাই গরম লাগে, টুপি খুলে গাড়িতে নামিয়ে দিলাম সিটেতে, দিয়ে আরাম করছি, কোনো অসুবিধা নাই। কিন্তু বে এটা হিন্দু বাজার বে, আমাকে যেন মুসলমান নাম মনে করে টুপিটা খুলবে খুলবে, তুমি ঝাঁটা জুতো খাবি কবর। কার ভয়ে টুপি খুলছো তুমি? মুসলমান, আপনারা মুর্শিদাবাদ জেলার মানুষ, আমাদের অন্তরের মানুষ। আমি বলে দিই, একটা ইমানকে মজবুত করুন। আল্লাহর কসম করে বলে যাচ্ছি, যদি তলোয়ারটা আপনার গর্দনের ওপরে থাকে, আমার আল্লাহ না চাইলে আপনার মৃত্যু আসতে পারে না। জোরে বলুন সুবহান। সাহাবীরা এই বিশ্বাস রাখার কারণে আল্লাহ সাহাবীদের জন্য নবীজিকে বললেন, তাদের ঈমান, তাদের বিশ্বাস, তাদের ইয়াকিন এমন হলো, আল্লাহ তাআলা নবীজিকে বললেন রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, তারা আমার উপরে রাজি, আমি আল্লাহ তাদের উপরে রাজি। আজকে মুসলমান আমরা এত দুঃখিত, আমরা উলামারা, যে মুসলমান সমাজের লোক, আপনি দিনী ইলিম, দিনী ইলিম হাসিল করা মানে কি? আলেম হওয়া, মুফতি হওয়া, হাফেজ হওয়া, কারি হওয়া। কে বলল আপনাকে? এটা ভুল ব্যাখ্যা। দিনী ইলম হাসিল করা মানে হচ্ছে অতটা ইলম আপনাকে হাসিল করতে হবে যতটা করলে আপনি, আপনার সন্তান, আপনার স্ত্রী, আপনার পরিবার বেঁচে যাবে। কি থেকে? হারাম আর হালাল তাকে বাঁচতে পারবে, বেঈমান কাফেরের খপ্পর থেকে বাঁচতে পারবে, বদদিনী থেকে বাঁচতে পারবে, আপনার কুসংস্কার থেকে বাঁচতে পারবে, মানুষকে চিনতে পারবে। আপনাকে বলে দিই, আল্লাহ আপনাকে বিবেক দিয়েছে না দেয়নি? আপনাকে যখন বিবেক দিয়েছে, আপনারা বাজারে গেলে টমাটোর পচাকে একে কিনেন যে আমাকে পচা টমাটোর দিয়ে কেউ কিনে? এ কেউ কানা বেগুন কিনবে নতুন গ্রামের মানুষ? না। কানা বেগুনটা বাড়ি নিয়ে এলে বউ বলবে তুমি কানা নাকি গো? আপনি বেগুনটাকে ঘুরিয়ে দেখে নিবেন। তো আমার মুসলমান ভাই, যখন আপনার বিবেক বলছে আমি কানা বেগুন কিনবো না, আপনার বিবেক যখন বলছে যে আমি পচা টমাটর কিনবো না, সেই বিবেক আপনাকে বলছে না যে আমার মধ্যে আমাকে আল্লাহকে কতটা বিশ্বাস, আমিও তো যদি ফুটো হয় আমার আল্লাহ তো আমাকে নিবে না। আপনারা বলুন, পৃথিবীর হাজারো বেঈমান কাফের, কোন হিন্দু ভাইকে গালি দিবেন না, কোন মুসলিম ভাইকে গালি দিবেন না। এইখানে দেন, এইখানে কোন হিন্দু ভাইকে গালি দিবেন না, অমুসলিম ভাইকে। কেন? ইসলামের যতগুলো দুশ্মন এই যুগে সব মুসলমান ঘরে জন্ম নিয়েছে, অমুসলিম ঘরে একটাও নয়, সব মুসলমান ঘরে। আপনি খুঁজে দেখেন, তসলিমা নাসরিন কাদের ঘরের মেয়ে? হিন্দু ঘরের? কথা বলে না, মুসলিম ঘরে। তসলিমা নাসরিন মুসলিম ঘরের মেয়ে, জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলিম ঘরের মেয়ে, আসাদ নূর বলে আর এক হারামখোর বেরিয়েছে মুসলমান ঘরের ছেলে। এরা সব মুসলমান। যদি বলেন কেন তারা এরকম হলো, ইয়ার পারওয়ারিস আপনাকে বলে যায়, যাদের বাচ্চা আছে সাত বৎসর বয়স হলেই তাকে তালিম দেন, মক্তবে পাঠিয়ে তাকে দিনই তালিম দেন, তার হাতটা ধরে সেই সন্তানকে মসজিদের শেষ কাতারে জুম্মার দিনে দাঁড় করান, তার মধ্যে দিনই ইলম অবশ্যই আমরা দেবো। জোরে বলুন ইনশাআল্লাহ। যদি সময় হয় সকালে মাদ্রাসায় পাঠান। আমার গ্রামের পঞ্চাশটা ছেলে সকালবেলায় মাদ্রাসায় পড়তে আসে, যাদের স্কুল নাই। যাদের স্কুল আছে তারা বিকেলে আসে, সন্ধ্যেয় আসে। আমরা খানার পর্যন্ত ব্যবস্থা করি। যেদিনে রবিবার থাকবে সেই দিনে ছেলেগুলো এখানেই দুপুরে খেয়ে যাবে, এরকম ব্যবস্থা করি। কেন? তাদের মধ্যে কেন আমাদের সন্তানরা স্কুলে যে যায়, স্কুলে যারা যাচ্ছে, স্কুলে যতগুলো শিক্ষা অর্জন করছে সব মিথ্যা। এ গায়ে লাগবে আপনার, আপনাকে বুঝিয়ে দিই। আমরা স্কুলে পড়েছি আদিম যুগের ঘটনা ইতিহাসে থ্রির, পড়েছেন না পড়েননি? কথা বলে সেখানে কি লেখা আছে? বাঁদর থেকে মানুষ হয়েছে, লেখা আছে না নাই? তাহলে এটা গাঁজা খেয়ে লিখেছে না কি করে লিখেছে? তো গাঁজা খেয়েই লিখেছে। তো এটা যদি আমার বিটি পড়ে, এটা যদি আপনার সন্তান পড়ে, তো তার মাইনে কি ঢুকলো? শালা তাহলে আমার বাপ দাদুরা বাঁদর ছিল বে, ঠিক কি না? এটা তার মাইনে ঢুকলো। যেমন আমি ছোটবেলায় ওটাই ভাবতাম। আমি দাদুকে একবার, আমার দাদু খুব রাগী ছিল, জিজ্ঞেস করেছিলাম, হ্যাঁ গো দাদু, তোমার বাপ দাদুরা কেউ বাঁদর ছিল কেন বে? বললো, বইয়ে লেখা আছে বাঁদর থেকে মানুষ হয়েছে। তারপরে কোরআন হাদিস গবেষণা করার পরে দেখলাম আল্লাহ কোরআনে বলেছেন আমার যতগুলো সৃষ্টি আছে সব থেকে সুন্দর আর উত্তম রূপে আমি মানুষকে সৃষ্টি করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ বোঝা গেল এটা গাঁজাখুরি গল্প, আল্লাহ তাআলা মানুষকে আলাদা একটা মখলুক সৃষ্টি করেছেন, আশরাফুল মখলুকাত। বাকি সব জাতি একটা একটা করে আল্লাহ সৃষ্টি করেছেন, জীব জন্তু জানোয়ার বন মানুষ, এগুলো সব আলাদা। দ্বিতীয় নম্বর, বিজ্ঞান সব সময় কোরআনের বিপরীত কথা বলেছে।
আপনার ছেলে স্কুলে যায়, আমরা স্কুলে গেছি, যারা স্টুডেন্ট আছেন দেখবেন ভূগোলে লেখা আছে পৃথিবীটা ঘুরছে, চন্দ্র সূর্য দাঁড়িয়ে আছে। পড়েছেন না পড়েননি? আমরা সবাই পড়েছি, এটা স্কুলে পড়েছি। কিন্তু কোরআনে আছে কুল্লু ফি ফালাকি ইয়াসবাহু, নভমণ্ডলে যা আছে তারা যেন নিজের নিজের কক্ষপথে চলমান। কোরআনে অপর জায়গায় তিরিশ পাড়ায় আছে ওয়াল জিবালা আউতাদা।